আজ বুধবার উনিশে চৈত্র দু হাজার পঁচিশ সালের দোসরা এপ্রিল মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গাং গণপতায় সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, না পারলে অন্তত পক্ষে পাঁচবার, চোদ্দো বার, তেইশ বার জপ করুন। গণেশজির মূর্তিতে একটি দূর পাঁচটি দুর্বাঘাস দিয়ে এটি পাঁচবার যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন। পারলে সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ শাকসবজি, সবুজ এলাচ দাঁতে চাবান, কনফিডেন্স গ্রো করবে। আজ বুধবার, বুধ মানেই বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের গ্রহ। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করলে বুধের মজবুতি বৃদ্ধি কিন্তু নিশ্চিতভাবে পেয়ে থাকে। যারা হিজড়া সম্প্রদায়ের বা উভয় লিঙ্গের আছে আছেন তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস বা বস্তু বস্ত্র সামগ্রী আপনারা কিন্তু ডোনেট করতে পারেন, দান করতে পারেন, উপকৃত হবেন। বা পাঁচ বছরের নিচে বয়সী কোনো কন্যা সন্তানকে আপনারা যদি আহার করাতে পারেন বা সবুজ রঙের একটি ফ্রক যদি আপনারা ডোনেট করতে পারেন, এটিও কিন্তু আপনাদের বুধের মজবুতিকে হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি করবে এবং আপনার বিদ্যা, বুদ্ধি, বিজনেস বা আপনার কমিউনিকেশন, মানুষের সাথে করা যোগাযোগ করার ক্ষমতা এবং confidence level hundred percent grow করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের খাতে বা স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, কোনো না কোনো জায়গা থেকে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, যা আপনার জীবনে চলতে থাকা সমস্যা থেকে কিছুটা হলেও রিলিফ কিন্তু আপনাদেরকে দিতে চলেছে। কাজের জায়গায় আপনার কলিগরা আপনাকে সহযোগিতা করবে, যার কারণে কোনো কঠিন পরিস্থিতি থেকে আপনারা বেরিয়ে আসতে সক্ষম হবেন। পেশাগত উৎকর্ষতা বজায় রাখবার চেষ্টা করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। এমন কোনো আত্মীয় স্বজন যিনি অসুস্থ, তার সাথে দেখা সাক্ষাৎ কিন্তু আজ আপনারা করতেই পারেন।